বাংলাদেশ বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ। জান দিয়েছে হাদি ভাই, জুলাই যাচ্ছে, জুলাই যাচ্ছে।
ইনকিলাব মঞ্চের
হাদি ভাই, সবাই
বিক্ষোভ হাদি হত্যার বিচারের দাবিতে।
আমরা রাষ্ট্রকে জানিয়ে দিতে চাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই, জান দিয়েছে হাদি ভাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জুলাই কিন্তু বেঁচে নাই, জান দিয়েছে হাদি ভাই। ওই গেছে হাদি ভাই, বিচার চাই। আপনি আমি কি বলবো, হাদি ভাই নিজেই বলে গেছে, যদি আমাকে গুলি করে হত্যা করা হয় শুধুমাত্র তারে ধইরা বিচারটা করলেন কেন? না হলে বাংলাদেশে এই বিচারহীনতার সংস্কৃতি আবার চালু হবে। হাদি ভাই বইলে গেছে, হাদি ভাই বইলে গেছে, হাদি ভাই আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, বইলে গেছে হাদি ভাই, বইলে গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, বইলে গেছে হাদি ভাই, বইলে গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, বইলে গেছে হাদি ভাই, বইলে গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, বইলে গেছে হাদি ভাই, বইলে গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, বইলে গেছে হাদি ভাই, বইলে গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, বইলে গেছে হাদি ভাই, বইলে গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, বইলে গেছে হাদি ভাই, বইলে গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই, আমার খুনের বিচার চাই, বইলে গেছে হাদি ভাই, বইলে গেছে হাদি ভাই, আমার খুনের বিচার চাই। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, ভারত না বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, মোদি না হাদি, হাদি হাদি, মোদি না হাদি, হাদি হাদি, মোদি না হাদি, হাদি হাদি, আপোষ না বিপ্লব, বিপ্লব বিপ্লব, আপোষ না বিপ্লব, বিপ্লব বিপ্লব, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, গোলামি না আজাদি, আজাদি আজাদি, গোলামি না ইনকিলাব।
ইনকিলাব ইনকিলাব।
গোলামি না ইনসাফ,
ইনসাফ ইনসাফ।
গোলামি না হাদি,
হাদি হাদি।
গোলামি না হাদি,
হাদি হাদি।
তুমি কে আমি কে?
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 হাদি হাদি।
আমরা সবাই হাদি হব,
যুগে যুগে লড়ে যাব,
যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব।
আমরা সবাই হাদি হব।
এক হাদি লোকান্তরে,
লক্ষ হাদি ঘরে ঘরে,
লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে,
এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে,
লক্ষ হাদি লড়াই করে, এক হাদি লোকান্তরে,
এক হাদি লোকান্তরে, লক্ষ হাদি লড়াই করে,
লক্ষ হাদি লড়াই করে, বিচার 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 চাই,
এক হাদি লোকান্তরে। হাদি হত্যার বিচার চাই,
হাদি হত্যার বিচার চাই,
বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই,
বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার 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 চাই,
হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
হাদি হত্যার বিচার চাই, Justice justice,
We want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice.
justice justice, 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 ইনকিলাব ইনকিলাব, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, মুজিববাদ মুজিববাদ, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। মুর্দাবাদ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। ভেঙে দাও গুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও।
আওয়ামী লীগের রাস্তা না, ছাত্রলীগের রাস্তা না, মুজিববাদের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও। ভেঙে দাও গুড়িয়ে দাও।
দালালদের রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
মোদি রাস্তা না,
ভেঙে দাও গুড়িয়ে দাও।
দিল্লি রাস্তা না, নারে তাকবীর, তাকবীর, তাকবীর।
ভেঙে দাও গুড়িয়ে দাও।
ভাইরা, একটা কথা, জাস্ট একটা কথা, আমাদের শহীদ ওসমান হাদী হত্যা, আমাদের ভাইকে হত্যার বিচার, এই বিচারটাই ঠিক করবে আগামীর বাংলাদেশ আসলে কোন দিকে যাবে। শহীদ হাদি হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আজাদির লিটমাস টেস্ট। সুতরাং এই হত্যার বিচার যদি আমরা আদায় করে নিতে না পারি, আমাদের আজাদি, আমাদের জুলাই, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদের স্বাধীন সার্বভৌম সীমান্ত কখনোই শান্ত সুষ্ঠু থাকবে না। সুতরাং এটাকে লিটমাস টেস্ট করে আমাদের আজাদির লড়াইকে, আমাদের আন্দোলনকে জারি রাখতে হবে, অন্যথায় বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, অন্যথায় জুলাই ক্ষতিগ্রস্ত হবে, অন্যথায় যারা পরবর্তীতে ন্যায়ের জন্য কথা বলতে চাইবে, আজাদির জন্য কথা বলতে চাইবে, ইনসাফের জন্য কথা বলতে চাইবে, তাদেরকেও মাথায় বাড়ি মেরে হত্যা করা হবে। সুতরাং আমাদের এই লড়াই, আমাদের এই আজাদির সংগ্রাম আমরা কি এখানে শেষ করব? আমাদের লড়াই অনন্তকালের, আমাদের লড়াই, আমাদের লড়াই। সুতরাং শয়তান ভয় দেখিয়ে লাভ নাই, শয়তান ভয় দেখিয়ে সর্বোচ্চ বর্ডার ক্রস করে দিল্লিতে পালাতে পারবে, এর বেশি সক্ষমতা তাদের নাই। মাঝে একটা কথা দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, সেটা হচ্ছে দেশের জনগণ যদি অপরাধ করে সেটার বিচার করে হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র যদি অপরাধ করে সেটার বিচার কে করবে? জুলাইতে বিচার করে নাই, দিল্লিতে পালায় নাই। সুতরাং উপদেষ্টা পরিষদে যেসব কুকর্মকারী অপরাধীরা বসে আছে, আমরা তাদেরকে চিনি। বিভিন্ন বড় বড় রাজনৈতিক দলের ছত্রছায়ায় যেসব মাফিয়ারা, অপরাধীরা, খুনিরা রয়েছে, হাদিদের হত্যাকারীরা, সহযোগীরা রয়েছে, তাদেরকে আমরা চিনি। সুতরাং ন্যায় বিচার নিশ্চিত না করলে আমরা জনগণ তাদের মুখোশ উন্মোচন করবো এবং এই রাষ্ট্রের বিচার করতে, রাষ্ট্রের অপরাধীদের বিচার করতে পুনরায় জুলাই নামিয়ে আনতে বাধ্য হবে। বিচার নিশ্চিত না করা পর্যন্ত আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে যাবো ইনশাআল্লাহ। স্লোগান হবে, স্লোগান হবে, হবে, হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।